চায়না রিং জাল বা চায়না ছাই জাল বা ম্যাজিক জাল, এই জালে যে পরিমাণ মাছ উঠে আসে তা অন্য কোনো জালে উঠে আসার কল্পনা করা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। চায়না রিং জাল বা ম্যাজিক জাল, এই জালটাকে আপনার রিং জাল বলার কারণ হচ্ছে এই জালে আপনার লোহার রিং থাকে, তাই এই জালটাকে রিং জাল বলা হয়। আবার অন্য অন্য জাল থেকে এই জালে মাছ বেশি আসে, তাই এটাকে ম্যাজিক জালও বলা হয়। সাধারণত এই জালে আপনার বিভিন্ন রকমের সাইজ বা বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার কোনোটা মলা বা একবারে গুঁড়া মাছের জন্য আট আট বা আট দশ, আবার এর থেকে বড় মাছের জন্য আপনার সাধারণত দশ বারো, দশ চোদ্দো বা দশ সত্তর, যেটা আপনার বেশি ফানি বা ফানির স্রোত বেশি ওই জায়গায় ব্যবহার করা হয়। আবার কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত এক নাম্বার আর কম দামার হয়ে থাকে। এই জালটার ভিতরে আপনার সাধারণত কম দাম আর বেশ দামার পার্থক্য হচ্ছে এই জালের মার্কা বা সিল নিয়ে। আবার এই জালে আপনার হাইটেরও বিভিন্ন রকমের পার্থক্য হয়ে থাকে, যেমন কোনোটা আপনার এক ফিট, কোনোটা দেড় ফিট বা কোনোটা আড়াই ফিট বা কোনোটা তিন ফিট এরকম হাইটের হয়ে থাকে। আবার এগুলা লম্বায় আপনার বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে, যেমন কোনোটা পঁচিশ হাত, কোনোটা পঁয়ত্রিশ হাত, কোনোটা পঞ্চাশ হাত বা কোনোটা ষাট পঁয়ষট্টি হাত, এরকম বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে। সাধারণত এই রিং জালের আপনার মান বা কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম হয়ে থাকে। এটা আপনার মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার সাত হাজার, আট হাজার বা নয় হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ যার যত পিস প্রয়োজন বা যতটুকু প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ আলহামদুলিল্লাহ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শ প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়াগুলো অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।